প্রতিদিন ভোর হওয়ার আগেই, সূর্যের প্রথম আলো ওঠার আগেই সে নিজের জায়গায় হাজির থাকত। তার নাম ছিল আরমান, একজন গর্বিত ও প্রাণবন্ত মোরগ। তার শক্তিশালী ডাকেই ঘুম ভাঙত পুরো খামারের। সে ছিল জীবন্ত অ্যালার্ম, যে কৃষকদের নতুন দিনের কথা মনে করিয়ে দিত আর অলসতা থেকে বাঁচাত। আরমান শুধু নিজের দায়িত্বটাই পালন করত। কিন্তু বদলে সে কি পেল? মানুষের কৃতজ্ঞতা? না, বরং সে পেল অপমান, কঠোর কথা আর উদ্দেশ্যহীনভাবে ছোঁড়া পাথর। সবাই বলতো তার ডাক অসহ্য, সে নাকি মানুষের ঘুম নষ্ট করে। দিনের পর দিন, সকালের পর সকাল আরমান নীরবে সহ্য করে গেছে এই অবহেলা আর অপমান। এক মেঘলা সকালে শেষবারের মতো বকুনি শুনে আরমান গিয়ে বসল তার প্রিয় বেড়ার ওপর। দিগন্তের দিকে তাকিয়ে সে মনে মনে ভাবল, যেখানে পরিশ্রমের কোনো মূল্য নেই, সেখানে নিজেকে প্রমাণ করতে বারবার চেষ্টা করা বোকামি। আত্মসম্মান নিয়ে সরে যাওয়াই সম্ভবত সবচেয়ে ভালো সিদ্ধান্ত। আমার মনে কোনো রাগ নেই, আছে শুধু গভীর ক্লান্তি। আরমান গভীর শ্বাস নিল, শেষবারের মতো ডাক দিল। তারপর ডানা ঝাপটিয়ে খামার ছেড়ে অজানার পথে উড়ে গেল, এমন এক জায়গার খোঁজে যেখানে তার অস্তিত্বের সম্মান থাকবে। সেই রাতে খামারের ওপর নেমে এলো এক অদ্ভুত নীরবতা। ভোর হওয়ার আগেই ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। খামারের রুটিন জানা কিছু চোর আরমানের অনুপস্থিতির সুযোগ নিল। কোনো সতর্কতা ছিল না, কোনো শব্দও না। সবাই গভীর ঘুমে ছিল। চোরেরা সহজেই সব পশু নিয়ে পালিয়ে গেল। সকালে কৃষকেরা উঠে দেখল সব শেষ। তখনই তারা বুঝল, আরমান শুধু ঘুম ভাঙাত না, সে তাদের সম্পদও রক্ষা করত। কিন্তু তখন আর কিছু করার ছিল না। জীবন আমাদের শেখায়, নীরব ক্ষমা মানে বারবার ব্যর্থ দরজায় কড়া নাড়া বন্ধ করা। ক্ষমা মানে এই নয় সব ভুলে যাওয়া বা বিষাক্ত জায়গায় ফিরে যাওয়া। ক্ষমা মানে নিজের শান্তির জন্য সিদ্ধান্ত নেওয়া, আত্মসম্মান নিয়ে সামনে এগিয়ে যাওয়া। আমারা ও টিকোর গল্প। এক বিশাল নদীর তীরে থাকত একটি কচ্ছপ, তার নাম আমারা। সে ছিল শান্ত, শক্তিশালী আর দয়ালু। প্রতিদিন সে পার হতো উত্তাল ঢেউ আর পিচ্ছিল পাথর। কেন? এক বন্ধুর জন্য। বন্ধুটির নাম টিকো, এক অস্থির ব্যাঙ। সে সবসময় অভিযোগ করত, আর সবচেয়ে বড় কথা, সে গভীর পানিতে সাঁতার জানত না, কিন্তু শেখার চেষ্টাও করত না। সে ধরে নিয়েছিল আমারা তাকে বহন করবেই।
বছরের পর বছর আমারা টিকোকে পিঠে করে পার করত, কিন্তু টিকো কখনো একবারও ধন্যবাদ বলেনি। একদিন খরা এলো, নদীর পানি কমে গেল, পাথরগুলো হয়ে উঠল প্রাকৃতিক সেতু। টিকো লাফ দিয়ে আমারার পিঠ থেকে নামল, কিছু না বলেই পার হয়ে গেল। তার মনে হল, এখন আমি স্বাধীন, আর এই ধীর কচ্ছপের দরকার নেই। সে বিদায় জানাল না। আমারা নদীর মাঝখানে একাই দাঁড়িয়ে রইল। তার মনে হল, শুধু খোলসের ওজন নয়, বছরের পর বছরের অবহেলার বোঝা তাকে ডুবিয়ে দিচ্ছে। সেই রাতে এক বৃদ্ধ বক এসে বলল, আমারা, তোমার নদী পার হওয়ার শক্তি আছে, কিন্তু এখন থেকে ভেবে নিও কাকে তুমি পিঠে উঠতে দেবে। সব বোঝা বহন করার জন্য নয়, আর সবাই পাশে থাকার যোগ্য নয়। সেদিন আমারা নিজেকে ক্ষমা করল, টিকোর জন্য নয়, নিজের হৃদয় হালকা করার জন্য। নিকো ও বন্ধ দরজার গল্প। এক অবহেলিত গলির কোণে থাকত এক বিড়াল, তার নাম নিকো। প্রতিদিন সে বসত এক বিলাসবহুল বাড়ির দরজার সামনে। দরজার পাশে ছিল একটি খালি মাটির বাটি। ভেতরে থাকা নারীটি প্রতিদিন জানালা দিয়ে তাকাত, কিন্তু দরজা খুলত না। তবুও নিকো অপেক্ষা করত। এক শীতের সকালে এক সোনালি বিড়াল এসে বলল, এই দরজা কখনো তোমার জন্য খুলবে না। তুমি অপেক্ষা করার জন্য জন্মাওনি, তুমি নিজের সুখ খুঁজে পাওয়ার জন্য জন্মেছ। নিকো শেষবারের মতো বন্ধ দরজার দিকে তাকাল, তারপর চুপচাপ উল্টো পথে হেঁটে গেল। তার মনে কোনো রাগ ছিল না, ছিল শুধু এক শান্ত সিদ্ধান্ত। বারবার বন্ধ দরজায় কড়া নাড়া আত্মাকে ধীরে ধীরে মেরে ফেলে। ক্ষমা মানে চুপচাপ সরে গিয়ে নিজের পথ বেছে নেওয়া। শেষ কথা, আমারার মতো হও। যারা তোমার মূল্য বোঝে না, তাদের নামিয়ে দাও। নিকোর মতো হও, বন্ধ দরজার সামনে বসে থাকা তোমার নিয়তি নয়। এই নীরব ক্ষমাই তোমাকে ভেতর থেকে শক্তি করবে, কারণ যে মানুষ চুপচাপ নিজেকে মুক্ত করতে শেখে, সে কখনো সত্যিকারের পরাজিত হয় না।